কি ভাই, কি নিয়ে আসলেন?
ভাই চাইনিজ বুয়া ভাই, চাইনিজ বুয়া ভাই।
এটা কি চাইনিজ বুয়া? ভাই এটার কাজ কি ভাই?
ভাই গরম হচ্ছে হচ্ছে করা।
ঘর মোছামুছি করে এটার কাজ?
জি ভাই, জি।
কি কোন ভাই? এই যে ভাই দিলাম ভাই ময়লা করে, দেন তো এটা পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ দিলেন ভাই, ভাই কোনো ব্যাপার না ভাই।
কি কোন, এটা আপনি পরিষ্কার করবেন?
জি জি ভাই, কোনো বললাম না, কোনো ব্যাপার না ভাই।
একেবারে দেখেন, ওরে হায় হায়, ওরে ভাই, মানে পানি ধরনি নাই।
এই দেখেন, এই দেখেন ভাই, কোনো ধরনের ধরা লাগবে না ভাই।
আরে একবার আয়নার মতো
এই দেখেন আয়না মতো বসতে পারে, আপনাকে দেখা যাবে।
ভাই।
জি হ্যাঁ,
এখন ঘটনা হইলে এই জায়গা না হয় আপনি পরিষ্কার করে দিলেন, কিন্তু আপনার এই মোপটা তো ভাই নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেছে তো ভাই।
এই দেখেন নষ্ট হচ্ছে ভাই, এটাও কোনো ব্যাপার না ভাই, এটা অবশ্যই করা যাবে।
এটাও পরিষ্কার করে নেবেন? এইটা পরিষ্কার করতে তো ভাই পানি ধরা লাগবো।
জি ভাই, বললাম না চাইনিজ বুয়া ভাই, ভাই কোনো ধরনের ধরা লাগবে না ভাই, কোনো ধরনের।
হ্যাঁ, ধরাই লাগবে না।
দেখেন এদিকে দেখেন কি এটা
ওরে ভাই, এই ভিতরে দেখি পানি, এটার মধ্যেই দেখেন।
পানি, এটার মধ্যেই
ওকে, হুম হুম হুম, ওরে ওয়াশিং মেশিনের মতো।
এই দিলাম, এই দেখেন ওয়াশিং মেশিনের মতো ভাই, হাত দিয়ে কাঁচা লাগবে না আর
হায় হায়, দেখেন মানে আর এখন কি করবো ভাই?
ভাই, এখন শুকাবো,
ওরে মানে ড্রাইও হবে।
ড্রাইও হবে।
আরে চমৎকার ভাই, চমৎকার জিনিস তো,
বললাম না ভাই চাইনিজ বুয়া, মা বোনের কষ্টের দিন শেষ।
মানে মা বোনদের কষ্টের দিন শেষ। দর্শক লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা চাইনিজ বুয়া কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে আরো ফিনিশিং করে দিলাম।
আবার একটা ক্লিন করলে দেখেন, মানে মা বোনদের কিন্তু একেবারে কষ্ট কিন্তু শেষ হয়ে গেল। মানে ঘর মোছামুছি করার জন্য যাদের মাজা কোমরে ব্যথা, আপনাদেরকে কিন্তু আর টেনশন করতে কিন্তু হবে না। চমৎকার কিন্তু কাজের বুয়া চলে আসছে।
জি ভাই,
আচ্ছা ভাই, এখন এই যে এটাতে পরিষ্কার করলেন, এখন এই যে পানির যে বালতি যেটা, এইটা নিয়ে তো ভাই টানাটানি করা লাগবে,
হুম হুম ভাই একদম ইজি টু গিটার দেখবে।
কি কোন?
এই যে দেখাই আপনাকে আমি, এই দিলাম, এই যে
ওকে ওকে, হুম, ওরে চাকা আছে হাটে।
চাকা আছে হাটে।
যে এইটার সাথে আসলে কি কি পাবে দর্শকরা একটু দেখান ওইটা দিয়ে।
জি জি, এই যে দেখেন, দেখাচ্ছি আপনাকে আমি।
ওকে ওকে, ধরেন।
এই যে এরকম একটা পাবেন স্টিক, স্টিক, হ্যাঁ, মোছার জন্য থাকবে দুটা কাপড়।
আচ্ছা স্টিক, ওকে একটা থাকবে, স্টিক থাকলো। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
জি, আর এরকম থাকবে একটা ফুল বালতি, এই দেখাচ্ছি আমি, এই যে বাকেট থাকবে।
ওকে, এই একটা বাকেট কিন্তু আপনারা কিন্তু পাবেন, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা তো আসলে নষ্ট নষ্ট হবে না তো ভাই?
জি না ভাই, নষ্ট তো চান্স নেই।
লিকুইড দিবে কোথায়?
এই যে এখানে বা লিকুইড দিবে
ও আচ্ছা, চমৎকার। দেখেন তো আপনারা ডিটেলস আরো জানতে পারবেন। চমৎকার এই কাজের বুয়াটার কিন্তু প্রাইস এখন আমরা জেনে নিব। ওকে, তো কত রাখছেন?
ভাই। এটা আগে ছিল 3850, আজকে তাকে বললাম না পানির দামে মাত্র 2980 টাকায়, অনলি 2980 টাকা পেয়ে যাবেন এই রোবোটিক বুয়া, কাজের বুয়া ভাই,
আচ্ছা, অনলি, ওকে, অনলি অনলি 2900 কত 80 টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু প্রোডাক্টটা কিন্তু আপনারা পাবেন।
80 টাকায় চাইনিজ বুয়া পেয়ে যাবেন।
আর যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে।
সবাই ভালো থাকবেন।